গত 5ই সেপ্টেম্বর আসন্ন বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করার কথা থাকলেও এখন পর্যন্ত তা করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে আনুষ্ঠানিকভাবে বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা না করলেও মুখে মুখে স্কোয়াড ঘোষণা হয়ে গেছে বোর্ড কর্তাদের। কেননা তারা একে একে জানিয়ে দিয়েছে বিশ্বকাপ স্কোয়াডে থাকবে কে কে। প্রথমত মাহমুদুল্লাহ রিয়াদ ও তামিম ইকবালের কথাই ধরা যাক। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন বলেই দিয়েছেন বিশ্বকাপ স্কোয়াডে থাকবেন এই দুই ক্রিকেটার। এদিকে জাতীয় দলে খেলা সাকিব, মুশফিক, মিরাজ, তাসকিন, হাসান মাহমুদ ও শরীফুল ইসলামকে নিউজিল্যান্ড সিরিজে বিশ্রামের কথা বলা হয়েছে। তার মানে বিশ্বকাপ স্কোয়াডে থাকছেন এই ক্রিকেটাররাও। এছাড়াও লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয় ও আফিফ হোসেন বিশ্বকাপ স্কোয়াডে থাকবে, এটা সবারই জানা। তাহলে সব মিলিয়ে চলুন দেখে নেওয়া যাক আসন্ন ভারত বিশ্বকাপের টাইগারদের সম্ভাব্য স্কোয়াড। তামিম ইকবাল, লিটন দাস, ইনামুল হক বিজয়, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, আফিফ হোসেন, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান এবং তাইজুল ইসলাম।